আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু, খুব ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাদু ভাই, ঠিক আছে। এই ভাইয়ের মতন যে কোনো ভাই দর্শক ভাইরা গাভীটা দেন সরজমিনে এসে দেখে শুনি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে কিন্তু গাভীটা নিলে কিন্তু ভালো হবে। হ্যাঁ, আর যেসব গাভীগুলো দিছে দাদু ভাই সব বকনের দামে দিতে রেডি বকন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাদের কোনো জোরজমাল করেছি? হ্যাঁ, যদি জোরজমাল করে ডাইরেক্ট মিডিয়ার সামনে বলে যাবে। আমার লোকজন দাদু ভাই বিশ্বাস একটা বড় জিনিস, ঠিক আছে। গাভী কিন্তু আগে চিনতে হবে মানুষের। ভাই আপনারা কোন ডিপার্টমেন্টে বসবাস করি আপনারা কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, আল্লাহর রহমত আমার দর্শক ভাইয়ের কাছে সাক্ষাৎকার দিয়ে যান, যদি ভালো কাম যদি করি থাকি তাহলে দর্শক ভাই আমার কাছে জানেন নিরাপত্তা টেনশন ছাড়াই করে যায়।
আচ্ছা, আমরা ভাইদের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। কয়জন আসছেন আপনারা?
আমরা চারজন এসেছি।
চারজন। মানে যে চারজন দেখলাম এই চারজনই আসছেন।
হ্যাঁ জি, চারজন আছি।
সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনাদের?
এই অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা, ভিডিও তো অনেকেই দেখে, অনেকে আবার বাজে মন্তব্য করে। আসলে ভিডিওতে যেই রকম আমরা দেখাই বাস্তবে মিল আছে তো ভাই?
তো অবশ্যই সাইদ ভাই খুব লোক ভালো, তার কাছে আসবেন, অবশ্যই ভালো জিনিস পাবেন, অবশ্যই ভালো জিনিস পাবেন, খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনারা কি গরু নিয়েছেন ভাইয়ের কাছ থেকে?
জি ভাই, আমরা গরু নিয়েছি আর গরু নিয়ে আমরা সন্তুষ্ট।
কয়টা গরু নিলেন?
আমরা গরু নিয়েছি তিনটা।
তিনটা। আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন ভাই?
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে তার কাছে দিছি, আর ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে বেশি।
এখানে শতভাগ নিরাপত্তা আছে তো ভাই?
শতভাগ নিরাপদ আছে ভাই, একদম নির্ভয়ে আসবেন।
আচ্ছা, আর এই হাটে গরু আমদানি কেমন ভাই?
খুবই ভালো, অনেক গরু আসে, সব গরু আসে।
অনেক গরু আছে। এই প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের একটা জাত দাদু, বুঝছেন? আপনার
হলস্টাইন ফ্রিজিয়ান চিনার বৈশিষ্ট্য কি কি ভাই?
চিনার বৈশিষ্ট্য একটাই, ওর কোনো সময় লাভই থাকবে না।
হুম হুম।
ওই স্টেটে মাথাটা থাকলে তো ভয় না বলতে খাও দাদু ভাই, এই দেখছেন চাম চোষায় তলার স্টেটটা দেখেন, বাটগুলো দেখেন, পেন্সিল বাট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট দেখেন। আমার মা বোনদের একটা পা হাতা কিছু তুলবেন না কিন্তু। হ্যাঁ, আমার মা বোনের চারটে, হ্যাঁ, এই যে বাটগুলো আপনি দেখে নেবেন, আমি কিনে নিয়েছি আমার জিনিস আমার কথা নেবেন কেন?
বাটগুলো ঠিক আছে তো ভাই?
আপনি দেখে নিতে হবে দাদু ভাই। এরকম কল কল করে দুধ বাড়াতে হবে, বদনার কলের মতন কল কল করে দেখেন, দেখছেন দেখছেন মাটি ফাটিয়ে ঢুকে যাবে দাদু ভাই।
আচ্ছা
দেখেন আপনি ক্যামেরা মারি ভালো করে আমার দর্শক কোনো খুঁটি মেরা থাকলে আমার মা বোনদের মাঝে তুলে ধরবেন দাদু ভাই।
আচ্ছা, বয়সটা কয় দাঁত ভাই?
চার দাঁত, হ্যাঁ, সেকেন্ড বিয়ানের গরু, প্রথম একটা দ্বিতীয় হবে।
চার দাঁত বয়স। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ পাচ্ছে দুই বেলা ষোলো লিটার।
দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আমার গল্প লিয়ানের জাতটা দেখেন, যদি ঠেক দিতাম বস্তা ফাটিয়ে বেড়াইতো।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে এখনো।
হ্যাঁ, অনেক জায়গা দাদু, এ গলা গল্প করার কিছু নাই দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ, জাত দেখা যায় এখানে এসে যাচাই বাছাই করে দুধ মুধ দোয়া দেখে শুনে নেবে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, তলার স্টেপটাও দেখলেন দর্শক, অনেক বিগ বডি একটি গরু।
হ্যাঁ, দেখা যায় দাম রেখেছি দাদু ভাই এক লক্ষ বিশ হাজার।
দামটা কেমন নির্ধারণ করেছেন? এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এই গরুর একটা জাত আপনি দেখান, এ জাত তাহলে আমার দিকে টাকা দেয়, দেখছেন চাম একদম রসুনের সোসার মতন দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে কথা বলে নিতে পারবে, একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গরু নেবে। হ্যাঁ, কোনো বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন এটা কি জাতের গাভী?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের জার্সি, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
দুইটা পার্সেন্ট আছে আবার হরিয়ানা সিং, এই গল্প করার কিছু নাই দাদু।
কিভাবে বুঝবো ভাই আমরা?
এটা আপনি বুঝবেন গালার থেকে বুঝবেন। এটা গরু চেনার বৈশিষ্ট্য তো কালার আর দাঁত, আর গরুর জাত চিনতে হবে চাম আর বাট আর মাজা স্টেপ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাজাটা দেখান না, চারটে কলস বসাতে হবে, এইটুকু গরু দেখান না আপনি কি জাত আপনি দেখেন। আর বাট গুলো দেখেন, আর মা বোনদের দেখান, ধার বাট গুলা কি একদম বদনার কলের মতন কল কল করে বাড়াবি দাদু ভাই, বুঝছেন?
অনেক ভারী মাজা।
দুধ দবো টানে টানে বাড়াবি এক পোয়া।
আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ পাচ্ছেন ভাই?
দুই বেলা দাদু ভাই এই গরুটারও তেরো চোদ্দ বাড়তেছে।
তেরো চোদ্দ লিটার দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এ জাত দাদা, জাত জাত। আবার আড়াই মাস গাব বীজ দেওয়া আছে দাদু ভাই।
আড়াই মাসের বেস করা আছে।
হ্যাঁ, কপালে বাজে গেলে আপনার লাভ, আমরা কিন্তু আড়াগরে ভাবে বেচবো দাদু, থেকে না।
আচ্ছা আচ্ছা,
আপনি বাঘগুলো আগে দেখেন না, এ কি এ কি, আমার মা বোনদের আগে দেখান, আপনি দেখান, এতে দেখান, এ কি, এটা কি, এটা কি, আমার গল্প নেবেন না, আপনি গরু দেখবেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, জায়গা না থাকলে দুধ কিভাবে আসবে।
হ্যাঁ, আমাকে আপনি বিশ্বাস করে লাভ নাই তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
আপনি জাত দেখান, কারোর জন্য আমার তো মনে করেন কারোর গল্প নেওয়া যাবে না দাদু, ও গল্প যার যার ব্যবসা শেষে করতে চায়। হ্যাঁ, এই গল্প যদি দর্শক করালে ও জীবনে মরি শেষ।
আচ্ছা
এদেশে বহুত হুজুর, হুজুরের অভাবে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বীজে কোন হুজুর বানাবে বুঝাই মুশকিল। এক হুজুরের ভিজিট হচ্ছে এক হাজার, আর এক হুজুরের ভিজিট কিন্তু পাঁচ হাজার। এখন কোন হুজুরের কাছে দর্শক যাবে আমি নিজেও তা জানি নি। হ্যাঁ, এটি বুঝলে তো।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এ জাত দেখেন না, মানটা দেখেন আপনাকে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর এখন বাজারে গরুর দামটা একদমই রিলেটিভে আছে, বর্ষাকাল তো, দর্শক ভাই এসে যাচাই বাছাই করে গরু বাছুর দেখে শুনে নিলে খামারে তুললে লাভ হবে দাদু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভী গরুর ক্ষেত্রে আপনারা কখনো আলিশ করবেন না ভাই, আমি বিদেশ আছি, একটা গরু পাঠান, বিশ্বাসের ঘরে এই পৃথিবীর খুবই কম আছে দাদু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে, বাপ ফল টাকার জন্য পার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমাকে আপনার ভাই বানাচ্ছেন, মুখের মিষ্টি কথা সবগুলাই করবি টাকার জন্য, ওইসব কথা শোনার কাম বাদে না, ডাইরেক্ট সরজমিনে আসবেন, দেখে শুনে গরু নেবেন।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন এটা কি জাতের গাভী?
ব্ল্যাক কালার জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স আছে দাদু ভাই। বাটগুলা দেখেন না কোন চালা বাট পৃথিবীর সেরাটার মা বোনদের আগে ক্লিয়ার দেয়।
জার্সি ফ্রিজিয়ান মিক্স। আচ্ছা আচ্ছা,
পাঁচ মাস প্রেগনেন্ট দাদু, এখন এই অবস্থায় দুই বেলা দশের দুধ হচ্ছে।
এই অবস্থায় দুই মাস দুই বেলা দিয়ে দশ সের।
হ্যাঁ, সরকারি, হ্যাঁ সাইফুল ভাই আছে সরকারি ডাক্তার, গরুওয়ালারও তিনশো, বেচালারও তিনশো। হ্যাঁ, এখানে কোনো রকম ভয়ের কোনো রিস্ক নাই, কোনো সিটারি বাটপারি হওয়ার কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, একদম চেক দিয়ে নিবে।
হ্যাঁ, ডাইরেক্ট সাইফুল ভাই দিন চেক দিলেন, অসুখ বিসুখ থাকলে আপনারা দেখা নিতে পারবেন। হাট হাট মালিকের।
পাঁচ মাস প্রেগনেন্ট অবস্থায় দশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু, এ গল্প করার কিছু নাই, কুষ্টা রাজ দেখেন আপনি কি খবর দেখেন।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু ভাই, এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ, এ কি আল্লাহ কি দিচ্ছে আপনি দেখেন না, আমার কি গল্প লেন না দাদা, দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালানো অনেক জায়গা আছে।
হ্যাঁ, গল্প লেয়ার কিছু নাই, দেখেন, এ দেখেন, দেখছে ঠেক দিলে দাদু, ঠেক দিলে তো উলান পালান উল্টো পাল্টা হয়ে যায় তো।
অনেক জায়গা আসছে উলান পালানে।
আপনি জাতটাকে ভালো করে দর্শক ভাই তুলে ধরেন। দর্শক ভাইরা ভুল ভাল গরু কিনে খামার টামার বন্ধ করে এখন সব বিদেশ রওনা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বইটি হয়তো পঞ্চান্ন টাকা কেজি, স্টেপটা একবার ভুল করলে পারাও জীবন আর গরুই কিনতে পারে।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গাব গরু পাঁচ মাস গাব, আর বডিটা দেখেন কি আল্লাহ কি দিছে দেখান, খালি ক্যাশে এখন খাতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
ওকে দাদু,
এই সিরিয়ালের চার নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভিটারও সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে দাদু ভাই।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট,
বৃষ্টি লাগে হাট দাদা গরু বেচছে, কার কাছ বেচবো কল?
একদমই দাম সীমিত আজকে।
হ্যাঁ দেখেন আপনি দেখেন বাস্তব মিডিয়ায় দেখা দেন কি অবস্থা দেখেন, কার কাছে বেচবো, ক্রেতা নাই বিক্রেতা নাই না, সব গরু ছাদে ছাদে, হ্যাঁ ছাদে ছাদে তুলে রাখেছে গরু।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে দেখতে পাচ্ছেন কোনো কাস্টমার নাই হাটে, একদম হাট ফাঁকা।
দেখেন সব কি কি একটা অবস্থা দেখেছেন না গরুগুলো দেখেন। খালি আমার গল্প লেন না, বাস্তব মানুষের কথা বিশ্বাস করতে হবে, কিন্তু সব মানুষের কথাই তাই বিশ্বাস করা যায় না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এই বয়স আছে দাদু ভাই চার দাঁত, দুই দাঁত ছেলে চার দাঁত আছে, শিংগুলা কলি শিং দাদু।
চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা,
আর বাট গুলা কি কোন চালা বাট, বিশ্বের বাট আর মা বোনদের দেখান।
কতটুকু পাচ্ছেন দুধ?
দুধ পাচ্ছে দুই বেলাতে দাদু ভাই, গাবের পরে পাচ্ছে তো আপনার সাত কেজি আট কেজি নয় কেজি আসবে, নয় কেজি, হ্যাঁ নয় কেজি আসবে।
সাত আট কেজি দুধ পাচ্ছেন।
ছোট গরু দাদু ভাই, একদম ছোট গরু।
আচ্ছা আচ্ছা, দামও তো ছোট থাকবে নাকি?
হ্যাঁ দামও ছোট থাকবে দাদু ভাই, এক লক্ষ সত্তর হাজার দাদু।
কেমন দাম নেবেন ভাই? এক লাখ সতেরো হাজার, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ পাঁচ মাস প্রেগনেন্ট, তাও তো বেচতে পারছি না, কার কাছে বেচবো?
আচ্ছা আচ্ছা,
লোকেদের গল্প মারে অমুক তমুক, এটার কাম না, বাস্তব আপনারা সরজমিনে আসবেন, কারা কত বড় খেলোয়াড় এই জায়গাটায় দেখবেন। হ্যাঁ ওই প্রতিবেদন দেখি খালি গল্প শোনান না, ওর আমার তমক আছে অমুক আছে, ওইটার কাম নাই।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাস্তব বুঝতে হবে কথা আগে। হ্যাঁ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এসে দেখে নেবেন।